আমাদের আরও একটি Blog ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বেশি দেরি না করে আমাদের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজ যে আমার ইউটিউব রুমের ওপরে আমি আমার এই যে ব্লগটা শ্যুট করছি, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমি আমার এখন ইউটিউব রুমে দাঁড়িয়ে রয়েছি। আর কিভাবে আমি আমার রুমটাকে পুরো আজ পুরো ক্লিন করে সেটাকে পরিষ্কার করে পুরো পারফেক্টলি একদম গুছিয়ে রেডি করেছি, তো সেইটাই আজ তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, তো চলুন বেশি দেরি না করে বন্ধুরা দেখানো যাক যে আমার ইউটিউব রুমের ভেতরে যে আমি বেশি এখন জিনিস রাখিনি, অল্পই জিনিস রেখেছি, তো সেটাই আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, এখানে তো ডাইরেক্ট আপনাদেরকে সোজাসুজি নিয়ে যাচ্ছি। এখন এই যে আমার যে টেবিল আছে, টেবিলটা এই যে দেখতে পাচ্ছেন টেবিল, যে এখানে বন্ধুরা টেবিলটা রাখা রয়েছে, টেবিলটা গুছানো রয়েছে। আর টেবিলের ওপরে রাখা রয়েছে আমার একটা, যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ট্রাইপড রাখা রয়েছে, যখন আমি আমার দরকার পড়ে তখন ইউজ করি। আর এখানে আমার যে টুকটাক ইলেকট্রিকের যে বোর্ডের বোর্ডের যে ইলেকট্রিক লাইনের যে কাজটা লাগে তখন এটা ইউজ করার জন্য সবসময় হাতের কাছেই রাখি। আর এদিকে একটা রিং লাইট রাখা রয়েছে, রিং লাইট আছে। আর এই যে একটা সামান্য একটা প্লাস্টিকের হালকা চেয়ার রাখা রয়েছে, মানে হালকা বলতে নর্মালি আমার যেটা কাজে লাগে সেরকম অনুযায়ী একটা চেয়ার রাখা রয়েছে। আর বন্ধুরা, এই যে আগে আমি যে ভিডিওটা বানাতাম, এখানে আমার ইলেকট্রিক বোর্ড, তো এখান থেকে আমি সোজা ডাইরেক্ট আমার টেবিলটা এখানে রাখা ছিল। আর এখানে আগে দেখেছেন অনেক কিছু রাখা ছিল, যে এই পজিশানে অনেক কিছু রাখা ছিল। তো আমি ভাবলাম যে একটু চেঞ্জ করা যাক, সেই কারণের জন্যে আমি এখান থেকে পুরো ক্লিন করে দিচ্ছি। আর ব্যাকগ্রাউন্ডটা পুরো নিয়েছি যে হোয়াইট, যার কারণে ব্যাকগ্রাউন্ডটা পুরো নিয়ে নিয়েছি আমি। আর এদিক থেকে রিং লাইটটা এরকম লাগে, টেবিলটাই যে রাখা রয়েছে বন্ধুরা, নর্মাল একটা যে টেবিল হয় প্লাস্টিকের টেবিল, সেই প্লাস্টিকের টেবিলটাই আমি আমার ইউজ করি ভিডিও শ্যুটের জন্যে। আর এখানে ইলেকট্রিক লাইনের জন্য বন্ধুরা, এখান থেকে যে আমার ইলেকট্রিক লাইনটা আছে, তো এখান থেকে আমি ইউজ করি যে বোর্ডটা, তো সেই বোর্ডটা আপনাদেরকে লাগিয়ে দেখে দিচ্ছি। এই যে আমার রাখা রয়েছে ইলেকট্রিক লাইনের যে বোর্ড, আর এখানে রাখা রয়েছে সব কিছু মোটামুটি টোটাল ছোটো মোটো যেসব আমার ইলেকট্রিক লাইনের জিনিস দরকার পড়ে সেগুলি রাখা রয়েছে বন্ধুরা। তো বোর্ডটা লাগানো যাক, তো আপনাদেরকে দেখাচ্ছি বোর্ডটা লাগিয়ে। আর বোর্ডটাকে লাগাতে গেলে আগে বোর্ডটাকে এদিকে থেকে আগে কস করে নিতে হবে। বোর্ডটাকে এই যে কস করে দিলাম, এবার ওয়ারিংটাকে ঘোরাতে হবে বন্ধুরা। তো ওয়ারিংটাকে ঘুরিয়ে লাগিয়ে দিচ্ছি, দিয়ে আপনাদেরকে লাইটটাও অন করে দেখিয়ে দেবো বন্ধুরা। এই যে ভেতর থেকে তারটাকে কস করিয়ে নিতে হচ্ছে, এই ভেতর থেকে তারটাকে কস করিয়ে এদিক থেকে এই যে ভেতর থেকে এই যে তার কস করিয়ে আনতে হবে। আর এই তারটাকে পুরো কস করিয়ে করিয়ে এই যে বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন, এই যে তার পুরো কস করিয়ে করিয়ে আনতে হচ্ছে, মানে কতটা ঘুরিয়ে। আর এই এসে আর আর এই যে বন্ধুরা তারটাকে ঘুরিয়ে এখন এই প্লাগিং করছি, এই প্লাগিংয়ে লাগিয়ে দিলাম। আর এখান থেকে এই সুইচ দিয়ে দিলাম।
মোটামুটি বন্ধুরা আর কি কোথায় আছে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আরও জিনিস রয়েছে, আমি তেমন ইউজ করি না। আপনার আপনারা আমার যতটুকু মানে দরকার লাগে সেই অনুযায়ী আমি এখানে আমার সেট আপটা রেডি করে রেখেছি। আর ওপরে এই যে বন্ধুরা, ওপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীরকমভাবে আমি আমার সিস্টেমটাকে রেডি করে রেখেছি। রেডি, এখানে ফ্ল্যাগ সুইচ দিয়ে দিয়েছি। আর এদিকে এখন দেবো মেন হচ্ছে যে লাইটটা আছে আমার বন্ধুরা, সেই লাইটটা এখন অন করব। আর <clears throat> লাইটগুলো অন করতে গেলে বন্ধুরা এখানে সবার প্রথমে যেটা হচ্ছে কি বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিই, যে এখানে হচ্ছে এই যে প্লাগ ইন করছি এখন, যে রিং লাইট, এটা রিং লাইটের লাইন, এই যে রিং লাইটটা দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন এই দিচ্ছি মেন আমার যে ওপর থেকে লাইটটা পড়ে দরকার। তো বন্ধুরা এই যে ওপরের এই একটা লাইট দেওয়া আছে, ওপর থেকে লাইটটা নিই। আর এখানে এই যে বন্ধুরা রিং লাইটটা অন করছি এখন, এই যে রিং লাইটটা, এই যে বন্ধুরা রিং লাইটটা অন হয়ে গেছে। আর এদিকে রিং লাইট অন হয়ে গেছে, এদিকে উপরের লাইটও অন হয়ে গেছে। এবার বুঝতে পারছেন বন্ধুরা কতটা লাইট, এবার কী পরিমাণে লাইট আপনারা বুঝতেই পারছেন যে রুমের ভেতরে আমি কীরকমভাবে কী সেট আপ করে রেখেছি। এবার দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকম লাগছে। তো বন্ধুরা দেখুন, এই যে আমার টেবিল পুরো রেডি। লাইভ স্ট্রিম বলুন বা এখানে বসে শর্ট ভিডিও বা নর্মালি যে কোনো ছোটোখাটো Blog আমি এখান থেকেই শ্যুট করি। নর্মালি রুমের ভেতরে যখন Blog শ্যুট করার থাকে, কোনো কিছু মানে ভিডিওতে বা কোনো কিছু টপিক সম্বন্ধে যদি বলার থাকে, তখন আমি এখানে বসে ভিডিওটা শ্যুট করি। আর এখানে যে লাইটটা আছে বন্ধুরা, উপরে যে জিনিসগুলি আছে বন্ধুরা ওগুলো ইগনোর করবেন, ওগুলো খুব তাড়াতাড়ি ক্লিয়ার করে দেবো। আর সব পুরো ক্লিয়ার করে একদম নেট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। আর রুমটা টোটালি পুরো এখন খালি করে নিই, কিছু জিনিস রয়েছে। আর যখন কম্পিউটারটা তো বন্ধুরা সিপিইউটা একটু প্রবলেম হয়ে আছে, যার কারণে কম্পিউটারটা ওপরে এখন সিস্টেমটা লাগাতে পারিনি, মানে নিয়ে আসা হয়নি। আর রুমটা পুরো মোটামুটি এখন খালি হয়নি, একটা বেড রয়েছে, বেডটা থাকবে এখানে, বেডটা রাখা থাকবে, বেডটা সরাবো না। বেডটা হচ্ছে যে একটু বসা বসার জন্যে, একটু যখন বোরিং লাগে তখন এখানে এসে আমি শুয়ে শুয়ে বা বসে ভিডিও আমার এডিটিং যাবতীয় কাজ এখান থেকেই করি টোটালি। আর বেশিরভাগ ক্ষেত্রে আমি আমার যে নাইটে যে ব্লগগুলো শ্যুট করি তখন শুয়ে, মানে বাইরে যে ব্লগগুলো শ্যুট করি তখন আমি আমার বিছানাতেই শুয়ে তখনই আমার ব্লগগুলো এডিট করি। আর যা থাম্বনেল ফাম্বনেল বানানোর থাকে বেশিরভাগ ক্ষেত্রে আমি আমি আমার বিছানাতে শুয়ে শুয়েই বেশিরভাগ ভিডিও ভিডিও সব কিছু এডিট করি। আর টাইম মানে যেটা আমি হচ্ছে কি লাইভ স্ট্রিম ভিডিও বা টাইম করে যেটা আমি আমার যেটা সময় আমি আমার চ্যানেলে বেশিরভাগ দিই, তো এই রুমেতেই সময়টা দিই। আর খুব শিগগিরই আমি আমার এই রুমটাকে ডেকোরেট করে নেবো। আর এখানে আমার একটা বন্ধুরা আমার যে চ্যানেলের যে ব্যানার আছে, এখানে একটা এলইডি বোর্ড যেটা হয়, এলইডি লাইটের সঙ্গে একটা ব্যানার লাগাবো। তো যে বেঙ্গলি যেটা আমার আছে, আমার অনেকগুলি চ্যানেল আছে। তো বন্ধুরা আমি ভেবেছিলাম যে অভি ব্লগ যে আমার একটা চ্যানেল আছে সেই চ্যানেলটার জন্য রেডি করেছিলাম, কিন্তু হয়ে ওঠেনি। এখন এই যে ভিডিও শ্যুট করছি ব্লগ মিডিয়া বেঙ্গলি যে চ্যানেল আছে সেই চ্যানেলটির জন্যে মানে এখন এই যে চ্যানেলে ভিডিও শ্যুট করছি, তো ওই চ্যানেলটির ব্যানার ভাবছি যে বন্ধুরা এখানে বানিয়ে লাগাবো। তো বন্ধুরা সেটাও একটা ব্লগ নিয়ে আসবো, তো আপনাদেরকে দেখাবো যে কীভাবে ব্যানারটা বানিয়েছি আর কি এলইডি লাইট দিয়ে কীরকম সেটাও দেখাবো। আর ওই সিস্টেমটা থাকবে ইলেকট্রিক সিস্টেমটা বন্ধুরা, উপর থেকে এইখান থেকে ওপর থেকে লাইনটা দেবো, আর যে ক্লিয়ার করে দেওয়ার পরে তো সব জায়গা হয়ে যাবে, তো বন্ধুরা বুঝতেই পারছেন। আর নর্মালি যে ছোটোখাটোর মধ্যে যে আমি আমার যে ডেকোরেট করেছি, আর ওদিক থেকে সামনে থেকে যে লাইটটা রয়েছে এই লাইটটাকে চেঞ্জ করে বন্ধুরা এখানে সামনে থেকেই যে আগে যে একটা মানে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যালবেস্টারের যে পাইপগুলো দেখা যাচ্ছে লোয়ার পাইপ, ওখান থেকে একটা মেটেল লাগাবো। মেটেল লাগিয়ে ওখান থেকে একটা লাইট দিয়ে পুরো একদম পুরো যে আমার এই স্টুডিও যেটা হচ্ছে কি youtube studio, যেটা মানে আমার আমি আমার যে youtube room যেটা বানিয়েছি পুরো টোটালি একদম টিপটপভাবে ডেকোরেট করে নেবো। আর এই যে আমার পুরো রুমটা যে পুট্টি করা, যার কারণে আরও একটা হোয়াইটের মধ্যে লাইট পড়লে তখন একটা আলাদাই মানে উজ্জ্বলতা আসে। তো সেই কারণে ভাবছি একটু লাইটটা বেশি আপগ্রেড করলে আরও ভালো লাগবে, সেই কারণে আমি আমার রুমটাকে লাইটটাকে আরও বাড়াবার চেষ্টা করব। তো বন্ধুরা তো এই ছিল আমার এই ইউটিউব রুমের পুরো সেট আপটা আপনাদেরকে তুলে দেখালাম আর এই ব্লগের মাধ্যমে। তো বন্ধুরা আমার এই যে ব্লগটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সাথে সাথে আমি এটাই বলবো যে বন্ধুরা যে সমস্ত নতুন অডিয়েন্সরা আমার এই যে চ্যানেলে ভিজিট করছেন বা আসছেন যে সব অডিয়েন্স, তো সকলকে আমি অনুরোধ করবো বা রিকোয়েস্ট রইল যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর বেল নোটিফিকেশন বাটনটা অন করতে ভুলবেন না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তো আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আরও একটি পরবর্তী অন্য ভিডিওর সাথে। তো ততক্ষণ আপনাদের সকলকে টাটা।